হ্যালো ফ্রেন্ড, welcome my প্রবাসী ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ আমি এখন আমার গাড়ির ভিতরে বসে আছি। তো আমি এখন যাব সেন্টার ওয়্যারহাউস সামান লোড করতে। তো আজকে মানে আমাদের পঞ্চাশটার মতো নতুন লোক এসছে, তাদের আমি সামান আনতে যাব। তো বেড, বিস্তার, গাদ্দা যেগুলো লাগে সেগুলো সব আনতে যাব। তো ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা দাবিয়ে দেবে। তো আমি বলেছিলাম যে আমাদের কোম্পানি এখন লোক নিচ্ছে, তো ইন্ডিয়া থেকে লোকগুলো এসছে, পঞ্চাশ জন নতুন লোক এসছে কালকে রাত্রে। তো আজকে তাদের আমি সামান আনতে যাচ্ছি সেন্টার ওয়্যার হাউস। তো তাদের সামান এনে তাদের দেবো, তারা রুমে থাকবে, রুমে আছে কিন্তু মানে শোয়ার আর এইগুলোর সামানগুলো এখন আনতে যাচ্ছি আমি। আর চলো যাই, রোডের কি হাল না সেটা দেখায়, আর কি কত কি লোড হচ্ছে না হচ্ছে সেটাও দেখাবো। আগেই তো বলে দিলাম পঞ্চাশটা লোকের সামান, কিন্তু কতগুলো সামান সেটাও দেখানো হবে। তো ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাঁচটা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো চলো যাই, রোডের হাল দেখি, রোডের হাল দেখার পর তারপর সামান লোড করতে হবে সেটাও দেখাবো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ রোডে সেরকম জাম নেই এখন, রোড ক্লিয়ার আছে। তো এই রোডগুলোর সাইডে এখন প্রচুর কাজ চালু হয়েছে। এগুলো হচ্ছে আউটসাইড রোড, রিয়াদের আউটসাইড রোড। তো এটা হচ্ছে দারায়া রোড। তো এই রোডে এখন প্রচুর কাজ চালু হচ্ছে। রোডের সাইডে মানে নতুন নতুন কোম্পানি প্রচুর কাজ খুলেছে, এগুলোতে নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে আর হচ্ছে সবকিছু হচ্ছে। এইখানে একটা কোম্পানি আছে, মনে হয় লাখ এক থেকে দেড় লাখ গাড়ি চলে ওর এইখানে। তো মানে এই পাহাড়টা কাটছে, এক থেকে দেড় লাখ গাড়ি চলে এই পাহাড়ে। তো তোমার পকলেন, সেভেল, জিসিবি, তারপরে টেলার, ডাম্পার সব কিছু এখানে চলে। কি বলছি, এক থেকে দেড় লাখ গাড়ি চলে, হার এক রকম গাড়ি আছে এখানে, কোন কোম্পানি কি আনে। কিন্তু কোম্পানিটাও শায়দ ভালো হবে, তারা এত কাম, এত তাড়াহুড়ো, এত কাম চলবে না। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা দাবিয়ে দেবে। আর চলো যাই যে আজকে কত হাইটে আর কি সামান লোড হচ্ছে। আমি তো জানি যে পঞ্চাশটা লোকের সামান লোড হবে, এবার যেয়ে দেখবো যে আজকে কি লোড হচ্ছে। না যাওয়ার আগে তো বলতে পারবো না কি লোড দিবে কি দিবে না, কি হবে কি হবে না, কিছুই জানি না। তো সেইটাই দেখি কি হয় আজকে। তো ভিডিওর সাথে থাকো, লাস্ট অবধি দেখতে থাকো। আর দেখছো আজকে রোড ফাঁকা। আর ওই যে অপরে দেখতে পাচ্ছ ট্রেলার গুলো যাচ্ছে সব, ওইখানে মাটি নিয়ে যাচ্ছে ওরা। পাহাড় কাটছে, পাহাড় কাটা যে পাথরগুলো ওইগুলোকে বইয়ে এনে এই পারে খালি করছে। তো এই ধারে একটা খাল জায়গা আছে, সে খালটাকে ভর্তি করছে, মানে পাহাড় কেটে খালে দিচ্ছে। যেমনি বলে না খাল কেটে কুমির ডাকে, তা সেরকম হাল, এরা পাহাড় কেটে খালে দিচ্ছে এরা, বুঝতেই পারছো। অপরে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ, ব্রিজের অপরে এক লাইন ধরে গাড়ি যাচ্ছে, কেউ কারোর আগে ওভারটেক করবে না, কেউ কিছু করবে না, লাইন টু লাইন যাবে ওরা।
তো এইসব কাজে যারা আসতে চাও খুব ভালো, এলেও ভালো হবে। তো চলো যাই সেন্টার ওয়্যারহাউস, যেয়ে দেখা আজকে কি লোড হয়। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার গাড়িতে এখন লোড হয়ে গেছে। তো এই বেডগুলো নেওয়ার জন্য এসেছিলাম। তো আমার রশি বাঁধা হয়ে গেছে, এখন তিরপল বাঁধবো। তো চলো তিরপল বাঁধার পর দেখাচ্ছি যে তিরপল বেঁধে কীরকম লাগছে। আর দেখতে পাচ্ছ কতটা হাইটে লোড হয়েছে, লাস্ট হাইট। তো এর ওপরে আর হাইট নিতে পারবো না, এটাই লাস্ট হাইট। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে দেওয়া বেল আইকনটা দাবিয়ে দেবে। আর নতুন নতুন ইনফরমেশন ভিডিওর জন্য আমি প্রথমেই থাকি। তো দেখতেই পাচ্ছ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।